এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের সামনে। না, এটা পুরী না, এটা হচ্ছে দীঘা, যেটা খুব শীঘ্রই jagannath dham নামেও পরিচিত হতে চলেছে, কারণ এখানে তৈরি হয়ে গিয়েছে jagannath mandir। এটার উদ্বোধন হবে খুব সম্ভবত পরের মাস, এপ্রিল মাসের তিরিশ তারিখ শোনা যাচ্ছে। এখানে লাস্ট কিছু ফিনিশিং কাজ চলছে, আমরা ভেতরে দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর এই jagannath mandir তৈরি হচ্ছে। জয় জগন্নাথ। আর কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকদিন পরেই উদ্বোধন হতে চলেছে দীঘার এই jagannath mandir। জগন্নাথের নাম নিয়ে শুরু করছি আজকের এই নতুন পর্বটি। জয় জগন্নাথ। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। কবে উদ্বোধন হতে চলেছে, কিভাবে পৌঁছে যেতে পারেন, সমস্ত তথ্যই দেব আপনাদের এই ভিডিওতে। এপ্রিল মাসের উনত্রিশ তারিখ হবে মহাযজ্ঞ, আর তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে এই জগন্নাথ মন্দিরের। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুখ্য দ্বার বা মেন গেট ঢোকার জন্যে। কত বড় গেট তৈরি করা হয়েছে দেখুন। সামনের রাস্তাটা সুন্দর করে এখানে বাঁধিয়ে দেওয়া হচ্ছে, ড্রেন তৈরি করা হচ্ছে চওড়া করে। সামনে তো সুন্দর রাস্তা রয়েছে, আর উল্টো দিকে রয়েছে ঝাউ গাছ। অপূর্ব সুন্দর একটি স্থান হতে চলেছে। আর রাতে এখানে সুন্দর করে আলো জ্বালিয়ে দেওয়া হবে। একটা গ্রিন কাভার দেওয়া হয়েছে মন্দিরের সামনে, দেখুন কতটা চওড়া করে সবুজ ঘাস থাকবে এখানে, গাছ, আর রয়েছে জগন্নাথ দেব। জয় জগন্নাথ। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার এই রাস্তাটি মেন রাস্তা বন্ধ রয়েছে। জগন্নাথ মন্দিরের জন্য চৈতন্য দ্বার তৈরি হচ্ছে পঁচিশে মার্চ থেকে কুড়ি দিন মতো। jagannath মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দীঘা তো বাঙালির সবসময়ের একটি প্রিয় পর্যটক কেন্দ্র, আর এখন এই jagannath mandir রয়েছে এখানকার একটি পরম পাওনা। খুব সুন্দর এই মন্দিরটি পেছনে দেখতে পাচ্ছি। ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে এটি। সামনে নাট মন্দির রয়েছে, মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছি। আর শোনা যাচ্ছে পুরীর মন্দিরে যেভাবে ওপরে যে ফ্ল্যাগটা পরিবর্তন করা হয় প্রত্যেক দিন, এখানেও সেই একইভাবে পতাকা পরিবর্তন করা হবে প্রত্যেক দিন। খুব শীঘ্রই উদ্বোধন হতে চলেছে এই মন্দিরটি এপ্রিল মাসে।
ঢোকার মুখেই আপনি দেখতে পাবেন মূল গেটে রয়েছে তিনটে ফটক। আর এই মন্দিরে ঢোকার জন্য রয়েছে চারটে দুয়ার, ঠিক যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে রয়েছে। অরুণ দুয়ার, সিংহ দুয়ার, হস্তি দুয়ার, ব্যাঘ্র দুয়ার।
আর এই মন্দিরের বাউন্ডারির কাছে চলে এসেছি একদম। এখান থেকে মন্দিরটা আরও কাছ থেকে দেখা যাচ্ছে ভালো করে। আর আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, উজ্জয়িনীর মন্দিরে যেরকম প্রদীপ জ্বালানোর জন্য জায়গা থাকে, আর এরকম অনেক মন্দিরেই দেখা যায়, সেই রকমও জায়গা থাম্বা মতো করা হয়েছে যেখানে প্রদীপ জ্বলবে। আর সাইডে হেড কোয়ার্টার্স মতো থাকছে। কোয়ার্টার্স মানে হয়তো মন্দিরের পূজারীদের থাকার জায়গা বা কর্মীদের জন্য থাকার জায়গাও তৈরি হচ্ছে।
মূল যে গেটটা আপনাদের দেখালাম, সেই গেট দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাবেন সাদা মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে, রয়েছে প্রতীক্ষালয়। এই যে বাইরের বাউন্ডারির থেকে দেখাচ্ছি, ভেতরে তো ঢুকতে পারেনি, পারমিশন ছিল না, বাইরে থেকেই যতটা দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূল গেট থেকে ঢুকলেই দেখতে পাবো রাস্তাটা বাঁধানো রয়েছে সাদা মার্বেল দিয়ে। আর আরেকটু গেলেই দেখতে পাবো বারোটা দ্বীপ স্তম্ভ রয়েছে দুদিকে, যেখানে সন্ধেবেলা প্রদীপ জ্বলবে। পেছনের দিকের জায়গা থেকে মন্দিরটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশেপাশে রয়েছে সুন্দর করে ঘাস বসানো হয়েছে, সামনে চওড়া রাস্তা, ড্রেনও হয়েছে এখানে। বাউন্ডারি
বাউন্ডারির বাইরে থেকে দেখাচ্ছিলাম আপনাদের, এখনও বাউন্ডারির বাইরেই আছে, কিন্তু চলে এসেছি মন্দিরের পেছনের দিকটায়। এখান থেকে মন্দিরটা অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি, আর কতটা বড় মন্দিরটা সেটাও বোঝা যাচ্ছে। বাউন্ডারি থেকে তো অনেক দূরে, তাই খুব ছোট মনে হচ্ছিল দূর থেকে, কিন্তু কাছ থেকে এসে বুঝতে পারছি মন্দিরটা বিশাল বড়। এখনও কিন্তু মূল মন্দির থেকে অনেকটা দূরেই দাঁড়িয়ে রয়েছি। কত উঁচু মন্দিরটা, আর পুরোটাই পুরীর মন্দিরের আদলে তৈরি হয়েছে।
কি দিয়ে তৈরি হচ্ছে সেটাও জানাবো আপনাদের। মেন মন্দিরের স্ট্রাকচারটা প্রথমে ভেতরে ঢালাই করা, তার ওপরে এই পাথরের সুন্দর কাজ হচ্ছে। এই পাথর আনা হচ্ছে জয়পুর থেকে। জয়পুরের গোলাপি রঙের বেলে পাথর দিয়ে তৈরি হচ্ছে এই মন্দিরটি। ভেতরে রয়েছে ফলস সিলিং আর সুন্দর লাইটের কাজ। ভেতরে যে পিলার্সগুলো আছে তার গায়েও অসম্ভব সুন্দর কারুকার্যতে ফুটে উঠছে। মন্দিরে কি কি অংশ আছে একটু বলে দিই। মূল যে মন্দিরটা সেটার প্রথমটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, যে উঁচু স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, তার পাশেই রয়েছে জগমোহন, তারপরে নাটমঞ্চ আর তারপরে ভোগমঞ্চ। চারটি অংশে এখানে মন্দিরটা ডিভাইড করা হয়েছে। আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর কারুকার্য রয়েছে এই মন্দিরের গায়ে। জয়পুরের গোলাপি রঙের বেলে পাথর এটি। রোদের আলোয় অসম্ভব সুন্দর দেখতে লাগছে এই মন্দির। ভেতরে দেখতে পাচ্ছেন এখনো ট্রাক রয়েছে, জোর কদমে চলছে শেষ কিছু মুহূর্তের কাজ। এপ্রিলের তিরিশ তারিখ উদ্বোধন হতে চলেছে এই jagannath mandir. মন্দিরের ভেতরে নতুন সংযোজন হচ্ছে, জলাশয় তৈরি করা হচ্ছে, যেগুলোকে বলা হবে পদ্মকুণ্ড। মন্দিরের বাইরেও রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে দুদিকে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার মেন যে রাস্তাটা কিছুদিন বন্ধ থাকছে, সেখানে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দিরের জন্য চৈতন্য দ্বার। রাস্তা জুড়ে বিশাল একটি গেট তৈরি হচ্ছে, যেটার জন্য কিছুদিন, আগামী কিছুদিন এই মেন রাস্তাটা বন্ধ থাকবে। গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে জগন্নাথ মন্দিরের পেছন দিক দিয়ে একটি রাস্তা দিয়ে। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আশা করছি আপনাদের এই jagannath mandir সম্পর্কে সুন্দর কিছু তথ্য তুলে ধরতে পেরেছি। আর পরের বার দীঘায় এলে আসতেই হবে এই মন্দিরে।